Hello my dear student, welcome to IndiGo Learner. Student, previous দুটো ক্লাসে যে আমরা লং ক্লাস করিয়েছি সেখানে আমাদের অংশীদারি কারবার মোটামুটি আমরা শেষ করে দিয়েছি দুটো নিয়মের মাধ্যমে। এখন আমরা আমাদের বইয়ের যে সমস্ত অঙ্কগুলো দেওয়া আছে ওই অঙ্কের সমাধান করার চেষ্টা করছি। দেখো, একটা আমাদের এক নম্বর সমাধান হয়ে গেছে। আমরা এবার অংশীদারি কারবার চ্যাপ্টারের দুইশো দুই নম্বর পেজের দুই নম্বর অঙ্কটা করব। দেখো অঙ্কটায় কি আছে বলো তো? আমি বলেছিলাম যে এই চ্যাপ্টার ফুললি ব্যবসা রিলেটেড। এবার দেখো এই অঙ্কটায় যেটা বলেছে যে তিন বন্ধু মিলে একটা ব্যবসা করেছিল, মুদিখানার ব্যবসা। দেখা গেল যে ওভারঅল ওদের এক বছরে লস হয়েছে তিন হাজার টাকা। তাহলে কাকে কত টাকা দিতে হবে? যদি লাভ হতো তাহলে কে কত টাকা ভাগ করে নেবে সেই গল্প আমাদের করতে হতো। এখানে যেহেতু লস হয়েছে সেহেতু কে কত টাকা লস দিবে। এবার দেখো একটা একটা দোকানে ধরো তিনজন ওরা শেয়ার হোল্ডার আছে। এবার যে সব থেকে বেশি শেয়ার হোল্ডার, তাহলে লস হোক বা লোকসান ওকেই কি সব থেকে বেশি নিতে হবে। তাহলে দেখো এই অঙ্কটা কি বলেছে যে প্রিয়ম, সুপ্রিয়া ও বুলু যথাক্রমে পনেরো হাজার, দশ হাজার এবং পঁচিশ হাজার টাকা দিয়ে একটি ছোট্ট মুদির দোকান খুললো, কিন্তু বছর অন্তরে তিন হাজার টাকা লোকসান হলো। কাকে কত টাকা লোকসানের পরিমাণ দিতে হবে হিসাব করে দেখি। তাহলে দেখো প্রিয়ম, সুপ্রিয়া ও বুলু তিন তিনজন আছে, তিনজন। দেখো প্রিয়ম দিয়েছিল পনেরো হাজার, সুপ্রিয়া দিয়েছিল দশ হাজার, বুলু দিয়েছিল পঁচিশ হাজার। তাহলে সব থেকে maximum share holder is Bulu. তাহলে দেখো যেহেতু ও সব থেকে বেশি টাকা দিয়েছিল, তোমার মূলধন দিয়েছিল সব থেকে বেশি, ওই জন্য লোকসানের পরিমাণটা ওকে সব থেকে বেশি দিতে হবে। যদি লাভ হতো তাহলে ওই কি সব থেকে বেশি লাভটা পেত। তাহলে দেখো আমরা প্রথমে কি করব যে ওদের যে অ্যামাউন্টটা দেওয়া আছে, ওদের যে মূলধন দেওয়া আছে, ওই তিনজনের মূলধন থেকে আমরা কি একটা অনুপাত বের করব, টাকার অনুপাত, যে কে কত টাকা দিয়েছে। তাহলে ফার্স্ট অফ অল আমরা ওই কাজটা করে ফেলি। না দেখো প্রথমে আমরা যে কাজটা করবো যে কে কত টাকা দিয়েছিল। তাহলে দেখো প্রিয়মের মূলধন আমরা প্রথমে লিখবো প্রিয়ম, প্রিয়ম প্রিয়মের মূলধন কত টাকা? প্রিয়ম প্রথমে প্রথমে হচ্ছে পনেরো হাজার টাকা, পনেরো হাজার। তারপরে কি আছে সুপ্রিয়া, সুপ্রিয়ার মূলধন কত টাকা আছে? দশ হাজার টাকা। তারপর কি আছে বুলু, বুলুর মূলধন কত টাকা আছে? পঁচিশ হাজার টাকা। তাহলে দেখো প্রিয়ম, সুপ্রিয়া ও বুলুর মূলধনের অনুপাত সমান সমান, দেখো প্রথমে কি আছে প্রিয়ম, প্রিয়মের পনেরো হাজার, পরপর লিখবো আমরা পনেরো হাজার is to, next আছে সুপ্রিয়া, সুপ্রিয়ার কত দশ হাজার, দশ হাজার is to, next কে আছে বুলু, বুলুর হচ্ছে পঁচিশ হাজার। দেখো মনে মনে আমরা তিনটা শূন্য করে বাদ দিয়ে দেবো, তিনটা শূন্য বাদ দেবো, তিনটা শূন্য বাদ দেবো, তাহলে এখান থেকে তিনটা শূন্য বাদ দিলে কী পড়ে দেখবে পনেরো is to দশ is to, এখানে তিনটে বাদ দিলে দশ is to পঁচিশ হাজার থেকে তিনটে শূন্য বাদ দিলে পঁচিশ। এবার দেখো পনেরো তিন দিয়ে পাঁচ দিয়ে কাটবে, দশও পাঁচ দিয়ে কাটবে, পঁচিশও পাঁচ দিয়ে কাটা যাবে, পাঁচ দিয়ে কেটে দাও, তাহলে কি থাকবে তিন is to দুই is to five, তিন পাঁচে পনেরো, পাঁচ দুগুণ দশ, আর কি পাঁচ হচ্ছে পঁচিশ। তাহলে দেখো প্রিয়ম, সুপ্রিয়া ও বুলুর মূলধনের অনুপাত three is to two is to five. এবার দেখো এবার দেখো মোট যদি আমি এই যে লোকসান কত তিন হাজার টাকা হয়েছে, এই মোট লোকসানকে যদি আমি পাঁচ আর তিন আট আর দুই দশ, দশ টুক দশটা খণ্ডে ভাগ করে দেই, এই মোট লোকসানটাকে যদি আমি এই দশটা টুকরে ভাগ করে দিই, দশটা অংশে ভাগ করে দেই, তার মধ্যে তিন অংশ পাবে হচ্ছে প্রিয়ম, দুই অংশ হচ্ছে সুপ্রিয়া আর পাঁচ অংশ বুলু। ক্লিয়ার? তাহলে দেখো, তাহলে ধরি মোট মোট মূলধন অথবা টাকা, মোট মূলধন সমান সমান থ্রি যোগ দুই যোগ পাঁচ সমান সমান দশ অংশ। তাহলে আমি ধরলাম যে মোট মূলধন দশ অংশ, এই দশ অংশের এই দশ অংশের মধ্যে থেকে তিন অংশ পাবে হচ্ছে প্রিয়ম, দুই অংশ সুপ্রিয়া ও পাঁচ অংশ বুলু। তাহলে দেখো নেক্সট আমরা কি করব, তাহলে প্রথমে কি আছে প্রিয়ম, অতএব প্রিয়ম প্রিয়ম দিবে সমান সমান মোট কত টাকা, মোট হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা এর, তিন হাজার টাকা এর দেখো মোট অংশ কত দশ, মোট দশ অংশ দশ, দশের মধ্যে প্রিয়ম কত দিবে, দশের মধ্যে প্রিয়ম কত দেবে, প্রিয়ম প্রথমে আছে, প্রথমে তিন, কত তিন, তাহলে তিন, দশের মধ্যে তিন দিবে। তাহলে দেখো এই তিন হাজার এর মান হচ্ছে আমরা কি জানি গুণ তিন বাই দশ, তিন হাজার নিচে মনে মনে এক আছে, উপরে একটা শূন্য কেটে দাও, নিচে একটা শূন্য কেটে দাও, কারণ আমি বলেছি উপরে একটা কাটতে হলে নিচে একটা কাটতে হবে। তাহলে দেখো কত পড়ে থাকলো তিনশো গুণিত তিন সমান সমান নয়শো টাকা। তাহলে বলো প্রিয়ম কত টাকা দিবে নয়শো। নেক্সট কে আছে, নেক্সট সুপ্রিয়া, তাহলে সুপ্রিয়া দিবে, সুপ্রিয়া দিবে সমান সমান তিনশো তিন হাজার। আচ্ছা এরটা না লিখে আমি সরাসরি গুণ করে দিচ্ছি। দেখো মোট কত অংশ, মোট দশ অংশ, দশ অংশের মধ্যে সুপ্রিয়ার কত, সুপ্রিয়া মাঝখানে মাঝখানে দুই, সুপ্রিয়ার কত দুই। তাহলে দেখো নিচে মনে মনে এক আছে, উপরে একটা শূন্য কেটে দাও, তার জন্য নিচে একটা শূন্য কাটতে হবে। তাহলে কত পড়ে থাকলো তিন, তিনশো ইন্টু দুই কত হবে তিন দুগুণ ছয়, ছয়শো টাকা। তাহলে বলো সুপ্রিয়া কত টাকা দেবে ছয়শো টাকা। নেক্সট কে আছে, নেক্সট বুলু, বুলু দিবে, বুলু দিবে বলো মোট কত টাকা? তিন হাজার ইন্টু দেখো মোট কত অংশ? দশ অংশ। দশ অংশের মধ্যে বুলুর কত হচ্ছে? বুলু লাস্টে লাস্টে কত? ফাইভ, বুলু দিবে ফাইভ। তাহলে দেখো এই শূন্য এই শূন্য কত পড়ে থাকলো? তিনশো গুণিত ফাইভ, তিন পাঁচে পনেরোশো। তাহলে বলো বুলু কত দিচ্ছে? পনেরোশো টাকা। বুলু কত দিচ্ছে? পনেরোশো। তাহলে সব থেকে বেশি টাকা কাকে দিতে হবে? বুলুকে, কারণ বুলু সব থেকে বেশি ইনভেস্টমেন্ট দিয়েছিল, বুলু সব থেকে বেশি ইনভেস্টমেন্ট দিয়েছিল, সব বুলুকে কি সব থেকে বেশি লোকসানটাও আবার দিতে হবে। তা তাহলে মোটামুটি দেখো অঙ্কটা বলেছে যে প্রিয়ম, সুপ্রিয়া ও বুলু যথাক্রমে পনেরো হাজার, দশ হাজার এবং পঁচিশ হাজার টাকা দিয়ে একটি মুদিখানার দোকান খুললো, কিন্তু বছরান্তরে তিন হাজার টাকা লোকসান হয়েছিল। এবার কাকে কত টাকা দিতে হবে? দেখো আমরা প্রথমে মূলধনটা লিখে নিলাম যে প্রিয়ম দিয়েছিল পনেরো হাজার, সুপ্রিয়া দিয়েছিল দশ হাজার, বুলু দিয়েছিল পঁচিশ হাজার। তাহলে দেখো তিনজন কত টাকা করে অ্যামাউন্ট দিয়েছিল আমরা লিখে নিয়েছি। এরপরে কি তিন জনের মূলধনের অনুপাত বের করেছি, কত বেরিয়েছে? Three is to two is to five. এবার দেখো মোট মূলধন আমি ধরেছি এই এইটাকে যোগ করে দিয়েছি দশ অংশ। এই দশটা অংশের মধ্যে তিন অংশ দেবে প্রিয়ম, দুই অংশ সুপ্রিয়া আর পাঁচ অংশ বুলু। তাহলে দেখো মোট প্রিয়ম দেবে কত? মোট তিন হাজার এর তিনের দশ অংশ, মানে দশ অংশের মধ্যে প্রিয়ম কত দেবে? তিন। কারণ দেখো প্রিয়ম প্রথমে ছিল, ওই জন্য প্রথম অনুপাতে তিন, প্রিয়ম কত? তিন, দশের মধ্যে থেকে তিন দেবে। তাহলে দেখো এর মানে তো গুণ, উপরে একটা শূন্য কেটেছি, তার জন্য কি নিচেও আমাকে একটা শূন্য কাটতে হবে। কত পড়ে থাকলো? তিনশো ইন্টু তিন কত? নয়শো। ঠিক একইভাবে সুপ্রিয়া দিবে ছয়শো, বুলু দিবে পনেরোশো। যদি এখানে এই অবধি কোথাও কোনো ডাউট থেকে থাকে তো অবশ্যই কমেন্ট করবে, আমি সেটা রিপ্লাই দেবো।